ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর থেকেই ইমিগ্রেশনের বিভিন্ন রুলসে ব্যাপক পরিবর্তন আসছে। আপনারা দেখতে পেয়েছেন যে ইউএসএর ভিজিট, স্টুডেন্ট বা ইমিগ্রেশন ভিসার প্রসেসিংয়ের মধ্যে অনেক জায়গায় বিভিন্ন রকম চেঞ্জ এনেছে এবং লাস্ট আপনারা দেখেছেন সিজিআই প্রোফাইলটা সম্পূর্ণ নতুন করে ঢেলে সাজিয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ইউএসএর যেরকম নিরাপদ করার একটা অঙ্গীকার নিয়ে ক্ষমতায় এসেছিল, এই জন্য প্রত্যেকটা সিস্টেমকে তার মতো করে নতুন করে সিকিউর করার চেষ্টা করছে। তো এর মধ্যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপরে বিশেষ নজরদারি শুরু হয়েছে বেশ কিছুদিন ধরে। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা ইউএসের ভিতরে আছে তাদেরকে বিভিন্ন রকম হয়রানি করছে বা কারো নিয়মকানুনের একটু ব্যত্যয় ঘটলে তাদেরকে দেশে ফিরিয়ে দিচ্ছে। সর্বশেষ এই মে মাসের শেষের দিকে স্টুডেন্ট ভিসার আবেদন প্রক্রিয়াই বন্ধ করে দেয়, অর্থাৎ নতুন করে ইন্টারভিউ ডেট দেওয়া বন্ধ করে দেয়। সেজন্য হতাশ অনেক স্টুডেন্ট ভিসা প্রত্যাশীরা। তো তাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম, আবারও নতুন করে ইউএসের স্টুডেন্ট ভিসা চালু হচ্ছে। তো নতুন কিছু শর্ত দিয়ে এই ভিসাটা চালু হলো বা ইন্টারভিউর অ্যাপয়েন্টমেন্ট ডেট চালু হলো। কি সেই শর্ত, কি শর্ত পরিপালন করলে আপনারা নতুন করে ইন্টারভিউ ডেট পেতে পারেন বা নতুন করে ভিসা পেতে পারেন, আর ভিসা পাওয়ার পরেও কিভাবে আপনারা এই শর্ত পরিপালন করে আপনাদের ভিসাটা কন্টিনিউ করতে পারবেন, সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি C M Aminul Bahar. আমাদের এই চ্যানেলে USA ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসি আজকের মূল আলোচনায়। রিসেন্টলি আপনারা দেখেছেন এই গত বৃহস্পতিবারেই রাতে এই নতুন সার্কুলারটা পাবলিশড হয়েছে স্টেট ডিপার্টমেন্ট থেকে। সেটা হচ্ছে যে শর্ত সাপেক্ষে ইউএসের স্টুডেন্টদের ইন্টারভিউ ডেট ছাড়া হবে বা এখন নতুন করে ডেট নিতে পারবে। তো সেই শর্তটা কি? সেই শর্তটা হচ্ছে তাদের সোশ্যাল মিডিয়াকে ওপেন রাখতে হবে। আপনারা জানেন যে এর আগেই সোশ্যাল মিডিয়াকে নজরদারি করা হচ্ছিল। সোশ্যাল মিডিয়া দেখে দেখে অনেককে মানে এক্সিস্টিং ভিসা থাকা সত্ত্বেও ইউএস থেকে বের করে দেওয়া হচ্ছিল। কারণ যার সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে এখন অনেকের মেন্টালিটি বোঝা যায়, অর্থাৎ আপনারা কি ইউএসের মানে যেই দর্শন, সংস্কৃতি বা নিয়মকানুন এগুলো ফলো করছেন, মেনে চলছেন, নাকি আপনারা ইউএসের বিদ্বেষী কোনো পোস্ট দিচ্ছেন, এই জিনিসগুলো দেখে এক্সিস্টিং যাদের ভিসা আছে তাদেরকেও usa থেকে বের করে দিচ্ছিল। কারণ যারা আসলে ইউএসের বিপক্ষে কোনো পোস্ট দেয় তাদেরকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি মনে করে। এ কারণে সোশ্যাল মিডিয়াকে ভেরিফিকেশন শুরু করেছে। লাস্ট স্টেট ডিপার্টমেন্ট থেকে একটা সার্কুলারই জারি হয়েছিল যে ভিসা দেওয়ার ক্ষেত্রেও সোশ্যাল মিডিয়া যাচাই বাছাই করে তারপরে কিন্তু ভিসা দিবে। তো এরপরে যখন দেখলো যে এক্সিস্টিং হিউজ ইন্টারভিউ ডেট দেওয়া আছে বা নতুন করে প্রতিনিয়ত ইন্টারভিউ ডেট দিচ্ছে, তো সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়া যাচাই বাছাই করার জন্য যেই সময়টা দরকার সেই সময়টা তারা দিতে পারছে না। এই কারণে কি করেছে, ইন্টারভিউ ডেটটা স্থগিত করেছে। তো এখানে অনেকেই হতাশ হয়েছিল। তো আপনাদের এই হতাশার দিন শেষ, তারা এই স্থগিত আদেশটা উইথড্র করেছে। এখন থেকে রেগুলার আপনারা স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তবে অবশ্যই আপনাদের ভিসা দেওয়ার ক্ষেত্রে এই এমবেসির কি করতে হবে, আপনার সোশ্যাল মিডিয়াকে যাচাই বাছাই করতে হবে। তার কারণে আপনারা যারা প্রাইভেট করে থাকেন বা লক করে রাখেন আপনাদের সোশ্যাল মিডিয়ার প্রোফাইলটা, তাদের অবশ্যই পাবলিক করে রাখতে হবে বা আনলক করে রাখতে হবে, যাতে চাইলেই আপনার সোশ্যাল মিডিয়া ভেরিফিকেশন করতে পারে বা যাচাই বাছাই করতে পারে কনসুলার ডিপার্টমেন্ট। যদি কারো সোশ্যাল মিডিয়া প্রাইভেট করা থাকে বা প্রোফাইল লক করা থাকে তাহলে আপনারা কিন্তু ভিসা পাবেন না। ইভেন আপনাদের ভিসা দেওয়ার পরেও যদি কখনো মনে হয় যে কনসুলার ডিপার্টমেন্ট বা স্টেট ডিপার্টমেন্ট আপনাদের সোশ্যাল মিডিয়া ভেরিফাই করবে, তখনও কিন্তু আপনাদের সমস্ত সময়টা জুড়ে, যেই সময়টা আপনারা usa থাকবেন সম্পূর্ণ সময়টা আপনাদের সোশ্যাল মিডিয়া পাবলিক করে রাখতে হবে। এছাড়া যাদের এক্সিস্টিং ভিসা আছে তারা যদি একাডেমিক কার্যক্রম বা স্কুল পরিবর্তন করেন তাহলে অবশ্যই আপনার ইউনিভার্সিটিকে ওইটা ইনফর্ম করতে হবে, আদারওয়াইজ আপনার ভিসাটা কিন্তু বাতিল হতে পারে। এখন আসি যে নতুন যেই নিয়মে কিছু শর্ত সাপেক্ষে নতুন করে ভিসার প্রক্রিয়া শুরু হলো, এই প্রক্রিয়ায় ভিসার আবেদনের প্রক্রিয়াটা বা সময়টা কি বেশি লাগবে কিনা। এক্ষেত্রে আসলে আপনারা জানেন যে এই করোনা প্যান্ডামিক সময়ের পর থেকে হিউজ একটা কিউ আছে, আপনাদের ইন্টারভিউ ডেট পেতেই অনেক দেরি হয়। তো ইন্টারভিউ ডেট পাওয়ার আগে যখন আপনারা ফাইনাল সাবমিশন করবেন অ্যাটলিস্ট 7 দিন আগে আপনাদের DS-160 submit করে ফেলবেন। ইন the mean time তারা কি করবে, আপনাদের এই সোশ্যাল মিডিয়াকে যাচাই বাছাই করবে। তো সুতরাং এক্সট্রা কোনো টাইম লাগার আমার কাছে কোনো কারণ মনে হয় না, যা করবে আপনার ইন্টারভিউর আগেই। এখন আসি যে এই নতুন নিয়মে বা নতুন শর্ত অনুযায়ী ভিসা প্রসেস করতে সময় কি আরও বেশি লাগবে কিনা, এরকম অনেকের মনেই প্রশ্ন আছে যে এখন কি প্রসেসিংয়ের সময়টা বেড়ে যাবে কিনা। এক্ষেত্রে আপনারা জানেন যে ইউএস ভিসাটা হচ্ছে সম্পূর্ণই মানে ইন্টারভিউ বেস। আপনি যখন ইন্টারভিউ দিবেন তার আগে কিন্তু তারা একটা যাচাই বাছাই করে, তো আর আগে প্রাথমিক একটা যাচাই বাছাই করবে, আর এরপরে যখন আপনাকে ডিসিশন নিবে যে ভিসা দিবে, তারপরে পাসপোর্ট জমা রেখে দিবে। পাসপোর্ট জমা রাখার পরে ভিসাটা ডেলিভারি দেওয়ার আগে আরেকটা ভেরিফিকেশন করবে। তো সেই সময় কম্পারেটিভলি এখন 3-4 দিনের মধ্যেই সেটা হয়ে যেত, তো এইটা হয়তো 5-7 দিন সময় লাগতে পারে। তো খুব বেশি এফেক্ট পড়বে বলে আমার কাছে মনে হচ্ছে না। আর এরপরে আরও একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এই নতুন নিয়মে ভিসার রেশিও কীরকম থাকবে। আপনারা জানেন এমনিতেই এখন মানে প্রচণ্ড স্টুডেন্ট ভিসার উপরে প্রচণ্ড কড়াকড়ি আরোপ আছে এবং ইউএসের ইউনিভার্সিটিগুলোর সাথে ট্রাম্প প্রশাসনের একটা সম্পর্কের টানপড়েন আছে। তো এইটা খুব শীঘ্রই কেটে যাবে এবং আশা করছি যে এই বছরের লাস্টের থেকে ভিসার রেশিও পর্যায়ক্রমে বাড়তে থাকবে। তো আপনারা যারা এই মুহূর্তে আবেদন করবেন তারা কিন্তু ইন্টারভিউ ডেটটা এই বছরের লাস্টে গিয়ে পাবেন। তাই আপনারা যারা স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন নতুন করে, দ্রুত আপনারা আবেদন করতে পারেন। তবে অবশ্যই আপনাদের সঠিক প্রস্তুতি, অর্থাৎ সঠিক ইউনিভার্সিটি সিলেকশন, আপনাদের সাবজেক্ট সিলেকশন এবং I-20 এনে, তারপর আইএলস খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। আপনারা যদি জানেন, যদিও বিভিন্ন ইউনিভার্সিটি আইএলস ছাড়াও স্টুডেন্টকে অ্যাকসেপ্ট করে, কিন্তু ভালো ইউনিভার্সিটিগুলো আইএলস ছাড়া অ্যাকসেপ্ট করে না এবং আইএলস না করলে আপনি ইন্টারভিউ দিতে যখন যাবেন তখন ওই কনসুলার অফিসার কিন্তু বুঝবে আপনার প্রোনাউন্সিয়েশন, বা যদিও তারা আইএলস দেখতে চায় না, কিন্তু আইএলস থাকলে আপনি খুব কনফিডেন্টলি আপনার ইন্টারভিউটা দিতে পারবেন এবং এই ইন্টারভিউর সঠিক প্রিপারেশনই পারে আপনার ইউএস ভিসাটাকে নিশ্চিত করতে। তাই অবশ্যই সঠিকভাবে DS-160 fill out এবং ইন্টারভিউর সঠিক প্রিপারেশন নিয়ে যাবেন। এই সংক্রান্ত আমার হিউজ ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা ইউএসএ স্টুডেন্ট ভিসার একদম লেটেস্ট কিছু আপডেট ইনফরমেশন পেয়ে গেছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।